হ্যালো বন্ধুরা, Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আর শীত তো পড়ে গেছে, যার জন্য আমি আজ শীত স্পেশাল চুষি পিঠার রেসিপি করব। তো দেখুন শেষ পর্যন্ত ভিডিওটা, আমি কিভাবে চুষি পিঠাটা তৈরি করি। চুষি পিঠার জন্য এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো, অল্প একটুখানি ময়দা, আর নিয়েছি গুঁড়ো দুধ। স্বাদটা ভালো আসার জন্য এখানে সুজি নিয়েছি। তো সুজিটাকে প্রথমে আমি একটুখানি ভেজে নেব। কড়াইয়ে আমি ঘি দেব এক চামচ। আপনারা কিন্তু এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। আমি ঘিটা দিলাম, ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। ঘিটা কিন্তু গলে গেছে, এখন আমি সুজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু হালকা একটু ভেজে নেব, বেশি কিন্তু লাল করে ভাজা যাবে না, নইলে পুড়ে যাবে। সুজিগুলো হালকা ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি চালের গুঁড়োটা দিয়ে দেব। এটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন আমি ময়দাটাকেও অ্যাড করব এর মধ্যে, দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা এখানে অ্যাড করব। আপনারা কিন্তু শুধু লিকুইড দুধ দিয়েও এটা করতে পারেন, অথবা শুধু গুঁড়ো দুধ দিয়েও এটা করতে পারেন। আমি আজকে দুটো দিয়েই করব, গুঁড়ো দুধ এবং লিকুইড দুধ দিয়ে। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে ডো তৈরি করে নেব। এখানে দুধ লাগে ততটুকু পরিমাণ দুধ আমি দিয়ে ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা কিন্তু হয়ে গেছে, আর কিন্তু কড়াইয়ের গায়ে লেগে নেই। আর এখন আমি ডোটা নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব, হালকা একটু ঠান্ডা করে নেব, বেশি আবার কিন্তু ঠান্ডা করা যাবে না। তো এটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে ডো বানিয়ে নেব। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমি শেপ করে নিচ্ছি চুষি পিঠে। এটা অনেকটা ল্যাংচার মতোই হয় দেখতে চুষি পিঠেগুলো। আমি হাতে কিন্তু একটু ঘি দিয়ে নিয়েছি। এই যে এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
আরও একটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নিন। এই যে এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। বানানো কিন্তু আমার রেডি। এখন আমি কড়াইয়ে শিরাটা বানিয়ে নেব। শিরাটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ে জল দিয়ে দিলাম। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা কিন্তু এখানে দেবেন। এখন আমি কয়েকটা এখানে ছোট এলাচ আর একটা বড় এলাচ থেতো করে শিরাতে দিয়ে দেব। এখন একটু নেড়ে নিচ্ছি, নেড়ে ভালো করে শিরাটা একটু আঠালো হয়ে আসলে কিন্তু শিরাটা নামিয়ে নিতে হবে। শিরাটা কিন্তু হয়ে গেছে, একটুখানি আঠালো আঠালো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি শিরাটাকে। শিরাটা নামিয়ে নিলাম। এখন আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে যতগুলো সম্ভব আমি ভেজে নেব, একবারই যতগুলো ধরবে। এখন আমি উল্টে দেব। এটা কিন্তু আমি বেশি ভাজবো না, শুধুমাত্র একটুখানি কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। হালকা কিন্তু কালারটা পাল্টে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এটাকে বেশিক্ষণ ভাজা যাবে না। ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে আমি কিন্তু ডাইরেক্ট শিরাতে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকেই ভেজে নিলাম। প্রথমে আমি একটুখানি শিরাতে দিয়েছিলাম, তো এটা বেশিক্ষণ শিরাতে রাখলে কিন্তু পিঠাগুলো ভেঙে যায়। বেশিক্ষণ পিঠাগুলো বেশিক্ষণ রাখাটা সম্ভব নয় পিঠাগুলোকে। এইভাবে আমি সবগুলোকে ভেজে কিন্তু প্লেটে নামিয়ে নিচ্ছি। আমি তারপর কিন্তু শিরাতে দেব। ভাজতে আমার অনেকক্ষণ টাইম চলে গেছে, যার জন্য আমি শিরাতে কিন্তু সাথে সাথে দেইনি, যার জন্য আমি সবগুলো ভেজে একবারই আমি শিরার মধ্যে দিয়ে এটা তুলে নেব। শিরার মধ্যে দিয়ে কিন্তু পিঠাগুলো বেশিক্ষণ রাখা যাবে না, নইলে কিন্তু ভেঙে যাবে পিঠাগুলো। এখন আমি তুলে নিচ্ছি। ভালো করে শিরাতে আমি ডুবিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো তুলে প্লেটে সাজিয়ে নিচ্ছি। পিঠে কিন্তু রেডি। এটা কিন্তু অসম্ভব মজাদার হয় খেতে। আর দেখুন, এটা রসে একদম টইটুম্বু হয়ে গেছে। এটা অবশ্যই শীতকালে একদিন হলেও বাড়িতে ট্রাই করবেন। এই পিঠেটা কিন্তু খুব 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 মজাদার হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.